বিসমিল্লাহির রহমানির রহিম।
নবীর চাচা আব্বাস এবং চাচাতো ভাই আব্দুল্লাহ, আব্বাস এবং আব্দুল্লাহ, এই বাপ এবং ছেলে, বাবা এবং ছেলে নবীজির কাছে গিয়েছে। নবীজি কে যায় চাচা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ উনজুরনা, নবী গো আমার কথা শুনেন, এই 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 নবী এইভাবে আরেক দিকে তাকায় রইছে। ইয়া রাসূলুল্লাহ আমার কথা শুনেন, নবী আরেক দিকে তাকায় রইছে। ইয়া রাসূলুল্লাহ আমার কথা শুনেন, নবী আরেক দিকে তাকায় রইছে। এইবার হযরত আব্বাসের মন খারাপ হইছে। চাচার চাচার কি হইছে? মন খারাপ হইছে। মন খারাপ হইয়া বলতেছে, এরে ছেলে রে, তোর ভাইয়ে আমার লগে আজকে কি দুরাচরণ করলো। আব্বা কি দুরাচরণ? কাল মুরিদে আননি, আমার থেকে মুখটা ফিরাইয়া নিল। আমি তার সাথে এতবার কথা বললাম, সে একবারও আমার দিকে ফিরে তাকাইল না। ছেলে ডাক দেখো, আব্বা আমার ভাই আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আপনার থেকে মুখ ফিরাইয়া নেয় নাই। আমি দেখতে আছি আমার নবীর কাছে আরেকজন লোক বইসা আছে, ওইদিকে ওইদিকে ফিরাইয়া ইউনাজিহি পিস পিস কইরা তার সাথে আলাপ করতে আছে। বাবা কয় না, তোমার ভাই একলা বসা ছিল, নবী একলা বসা ছিল। ছেলে কয় না দুইজন, বাবা কয় একজন, উনি একলা। ছেলে কয় না দুইজন। বাবা হুতে এবার লাগিয়ে গেল। বাপে কয় না কেউ ছিল না। ছেলে কয় কি আছে? ছেলে কয় কি আছে? চল তাহলে নবীর দ্বারে যাই। এইবার নবীর দ্বারে যায়া বলতে আছে, ইন্নাহু কানা ইনদাকা রাজুলুন ইউনাজিকা ফাল হাল কানা ইনদাকা রাজুলুন। নবী গো, আমি আপনাকে ডাক দিয়েছি, আপনি আমার দিকে তাকান নাই, মনটা বড় খারাপ হয়ে গেছে। কিন্তু নবী আপনার ভাই, সে ডাক দিয়া বলে আপনার কাছে লোক একজন ছিল। নবী গো, আমি তো আপনার কাছে কোনো লোক দেখি নাই, আসলে ছিল কিনা? এইবার আল্লাহর নবী বলে, ইয়া আব্দুল্লাহ হাল রাআইতাহু, তুমি কি আব্দুল্লাহ, তুমি কি ওই লোকটাকে দেখছো কিনা? নাম ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটাকে দেখছি। কয় রে আব্দুল্লাহ, যাকা জিবরাইল আলাইহিস সালাম আল্লাযী ইয়াশগিলুনি আনকা, যেই লোকটাকে আমার পাশে আব্দুল্লাহ তুমি দেখতেছিলা, ওই লোকটা সাধারণ কেউ না, ওই লোকটা হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম।
বন্ধুরা আমার, তাইলে দেখা গেল বাপে দেখে ছেলে দেখে না, ছেলে দেখে বাপে দেখে না। তাইলে এই জন্য ইমাম রুহুল মাআনির ভিতরে ইমাম শিহাবুদ্দিন আলুসি আল বাগদাদি বলে, ও দুনিয়ার মানুষ, জেনে রাখো রে, জেনে রাখো রে, জেনে রাখো রে, ফেরেশতারা যেমনে গোপন থাকে আমার নবী রহমাতুল লিল আলামিন এমনে গোপন থাকে রে। কিন্তু ফেরেশতাদের দেহ থাকার পরে অনেকে দেখে অনেকে দেখে না। এরপরে ফাইজা রাফা আল্লাহু তাআলা হিজাবান আম্মান আরাদা ইকরামুহু বিরুইয়াতিল মিসাল আলাইহিস সালাম, যার চোখের পর্দা আল্লাহ উঠায় নেয় সে আমার নবীকে দেখতে পায়। এইবার আসেন, অনেক হুজুররা দলিল দেয় মুসা নবী কবর থেকে বের হইছে, আমার নবীর লগে দেখা করছে, ঈসা নবী। আমি তো অনেক অনেক ওয়াজে দলিল দিছি, তবে আজকে একটা নতুন দলিল দিয়া যায়। আল্লাহর নবীর ইন্তেকালের পঁচিশ বছর পরে কি সাড়ে চব্বিশ বছর পরে আল্লাহর নবী রওজা শরীফ থেকে উইটা সরাসরি সাহাবীর সাথে দেখা করছে। সুবহানাল্লাহ গান, সুবহানাল্লাহ গান, সুবহানাল্লাহ গান। এই দলিল নিয়ে যান, দলিল নিয়ে যান, এটা অনেক কষ্টে পাইছি, দলিলটা নিয়ে যান, দলিলটা নিয়ে যান। আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা আতাইতু ইলা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা ওয়া হুয়া মুহসারুন ফাকালা মারহাবান বিআখি রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযিহিল খাউকা আল আন। সুবহানাল্লাহ গান। في هذه الخوكة فقال رسول الله صلى الله عليه وسلم يا عثمان حسرك؟ قلت نعم. فقال أتشك؟ قلت نعم. قلت فضل لي دلوا فيه ماء فشربت حتى رؤيت حتى أني أجد برده بين سدي وبين كتفي. فقال رسول الله صلى الله عليه وسلم إن شئت نصرت عليهم وإن شئت أفطرت عندنا فأخترت أن أفطر عنده فقتل ذلك اليوم. জোরে কন্যা আল্লাহু আকবার। রাওয়াহু জামিউল কবির ইমাম সুয়ুতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। জামিউল জাওয়ামের ভিতরে এক লক্ষ হাদিস ইমাম সুয়ুতি নিজে লিখছে, নিজের সনদে এটা বর্ণনা করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিনকা উসমান শহীদ হবে, যেই দিনকা ওই দিনকা তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কামরায় ঢুকলেন। ঢুকার পরে হযরত উসমান বলে, এরে আমার বাইরে, এই মাত্র রাসূল আমার সাথে সরাসরি দেখা কইরা গেছে।
কয় আমার বুকের ভিতরে একটু হাত দিয়া দেখ, পিঠে একটু হাত দিয়া দেখ, আমার বুক এবং পিঠ ঠান্ডা হইয়া গেছে। কেন কেন? রসুল আয়েশা জিজ্ঞাসা করে, ওসমান কাদ হাসারুকা, তোমারে কি বন্দী করেছে? আমি বললাম ইয়া রাসূলুল্লাহ আমারে বন্দী করেছে। কয় তোমারে কি, তুমি কি পিপাসিত? কয় নবী গো আমি রোজা, আমি পিপাসিত। কয় জান্নাত থেকে তুমি তোমাকে আমি পানি আইনা দিব, তুমি খাও, তোমার রোজা ভাঙবে না। কয় নবী আমারে পানি আইনা দিছে, পানি খাইছি, আমার বুক কলিজা ঠান্ডা হইয়া গেছে রে। কয় নবী আমারে বলেছে, ওসমান তুমি যদি সাহায্য চাও আমি তোমাকে সাহায্য করব, তোমাকে কেউ মারতে পারবে না। আর তুমি যদি চাও আমি নবীর সাথে ইফতার করবে, তাইলে আমি তোমার অপেক্ষায় আছি, তুমি কিছুক্ষণের ভিতরে শহীদ হবে। ওসমান বলে, নবী গো আমি আর বাঁচতে চাই না, আমি শহীদ হয়ে আপনার সাথে ইফতার করতে চাই। এখন ওসমান বলে বাতিজাকে, বাতিজারে কিছুক্ষণ পরে আমি শহীদ হইয়া যাব। এইবার ফকিন্নির ফুরতাইন করে জিজ্ঞাসা করি, তোমরা যারা বলো নবী যদি জানতো ওহুদের ময়দানে দাঁত ভাঙতো না, কিন্তু ওসমান তো জানে কিছুক্ষণ পরে শহীদ হবে। তাইলে বুঝে গেল ওসমানও জানে, যেইভাবে আমার নবীও জানছে নবীর দাঁত ভাঙবে, যাই নাই নবীর দাঁত ভেঙ্গেছে। কিলিগা ভাঙছে আল্লাহকে খুশি করানোর জন্য। সুবহানাল্লাহ বলে। ভাইয়েরা আমার, এটা আমার কথা না, তাফসিরে খাজানের ভিতরে এই স্পষ্ট এটা লিখেছে। এইবার আসেন আবার পিছনে যাই। আমরা যদি বেদাতি হইয়া যাই মিলাদ কিয়াম করার কারণে, তাইলে এইবার আপনার হুজুর আপনি তো বেদাতি না, আপনাকে জিজ্ঞাসা করি, আপনি যে মসজিদের ভিতরে মাদ্রাসার ভিতরে খতমে বুখারী অনুষ্ঠান করেন, খতমে বুখারী করেন, খতমে বুখারী এটা কি বেদাত নয়? আমরা যদি মিলাদ পড়ার কারণে বেদাতি হই, আপনি যে কোরবানির খাল কালেকশন করেন এটা কি বেদাত নয়? কি জানাজার নামাজের পরে দোয়া করলে যদি বেদাত হয়, লাশ সামনে আসলে যে কাফারার কথা জিজ্ঞাসা করেন এটা কি বেদাত নয়? এরকম শত শত বেদাত আমরা দেখাইয়া দিতে পারবো। বিলে এই সমস্ত মুখের থুতু চিড়া বিজবে না রে বাবা, যাই না রাখো বেদাত কাকে বলে? আল বিদাতু ফি'লুন মা লাম ইউআদ ফি আসরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীর জামানায় যেই জিনিসটা ছিল না সেই জিনিসটা বেদাত, যেই জিনিস নবীর জামানায় ছিল না সেই জিনিস বেদাত। তাইলে নবীর জামানায় অনেক জিনিস ছিল না, যেমন বুখারী শরীফ নবীর জামানায় ছিল না, কোরআন শরীফের জের জবর নক্তা পেশ নবীর জামানায় ছিল না। এরপরে আপনি যে জুমার প্রথম আজানটা দেন, এই আজানটাও নবীর জামানায় ছিল না, এটা কি বেদাত না? এই জন্য ভাইয়েরা, মিলাদকে আমকে বেদাতি বইলা কোন বলার সুযোগ কোন বলার সুযোগ নাই। কারণ তামাম পৃথিবীর উলামায়ে কেরাম ইজমা হয়েছে মিলাদুন নবী পালন করা মুস্তাহাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলেছে, ওয়া ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্না লাহু মিন তাকওয়াল কুলুব। বলছে কিনা? ওয়া ইউআযযিম শাইরাল্লাহ, যারা আমার আল্লাহর নিদর্শনকে তাজিম করে, তার এই তাজিম করা দ্বারা বোঝা গেল তার ভিতরে খোদা প্রেমের ভীতি আছে, তার ভিতরে তাকওয়া আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর নিদর্শনকে তাজিম করলে তাকওয়া বোঝায়। ভাইয়েরা আমার, এই আল উমাই ইউআযযিম শাইরাল্লাহ এর ব্যাখ্যা লিখতে গিয়ে জগৎ বিখ্যাত তাফসীর হানাফি মাযহাবের তাফসীরে রুহুল বায়ান, তাফসীরে রুহুল বায়ানের ভিতরে লেখে, ওয়া মিন তাজিমিহি আমালিল মাউলিদ, তোর মধ্যে আল্লাহর নিদর্শনের ভিতরে একটা তাজিম হলো নবীজির মিলাদের আমল। সুবহানাল্লাহ বলেন। ইজা লাম ইয়াকুন ফীহি মুনকারুন ক্বালা আল ইমাম সুয়ুতি কুদ্দিসা সিররুহু ইস্তাহিব্বু লানা ইজহারু শুকরি লিমাউলুদিহি আলাইহিস সালাম। বলতেছে, ও দুনিয়ার মানুষরে জেনে রাখ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছে নবীজির শুকরিয়া আদায়, মিলাদের শুকরিয়া আদায় করা তামাম মুসলমানদের উপরে কর্তব্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে ক্বালা ইবনু হাজার হায়তামি ইন্নাল বিদাতাল হাসানা মুত্তাফাকুন আলা নদবিহা। ও দুনিয়ার মানুষে জেনে রাখরে, ইন্নাল বিদাতাল হাসানা, নিশ্চয়ই বেদাতে হাসানা, মুত্তাফাকুন আলা নদবিহা, চার মাযহাবের ইমামগণ একমত হয়েছে এটা সওয়াবের কাজ, এটা সওয়াবের কাজ। এইবার ও আমালিল মাউলিদ ও ইস্তিমাউন নাস লাহু কাযালিক, তদ্রূপ মিলাদের আমল, মিলাদের আমল, মিলাদ শরীফ পাঠ করা, এখানে উপস্থিত হওয়া, এটাও তদরূপ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য রে বাবা, তুমি যদি বেদাতি বলতে যাও, কয়জনকে বেদাতি বলবা? তুমি যদি তুমি এই জন্য বলি, তুমি এক পাশে দিয়া বসো, আমি এক পাশে দিয়া বসি। তোমরা আজকে ইয়া নবী সালাম আলাইকা বললেই হাফিজুর রহমান তুমি কও ইয়া নবী সালাম আলাইকা হাদিসে আছে কিনা? আরে বাবা, ইয়া নবী সালাম আলাইকা অবশ্যই যদি এই লফজে না থাকে, কিন্তু ইয়া নবী ডাক দিয়া সালাম দেওয়া হাদিসে আছে। যেমন ইবনু মাজাহ শরীফের হাদিস, সাহাবারা বলতো কুলনা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইক, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইক। সাহাবারা বলতো আমরা নবীকে দূর থেকে ইয়া রাসূলুল্লাহ বইলা আসসালামু আলাইক বলতাম, আগে ইয়া রাসূল বলতাম, তারপরে আসসালামু আলাইক বলতাম। এই কারণে ইয়া নবী সালামু আলাইকা বলা জায়েজ। শুধু তাই নয়, যদি ইয়া নবী সালামু আলাইকা বললে বেয়াদবি হয়, না জায়েজ হয়, শিরক হয়। তাইলে আমি যে এই যে দেখাইতে আসি, এই যে দেখছেন বাংলা বুখারী শরীফ, দেখছেন কিনা? দেখছেন নি? এই বাংলা বুখারী শরীফের পঞ্চম খণ্ড অনুবাদ করছে কি মাওলানা আজিজুল হক সাহেব, মুহাদ্দিস জামিয়া কোরআনিয়া লালবাগ, বর্তমান শাইখুল হাদিস জামিয়া রহমানিয়া। উনি তো মারা গেছে। শাইখুল হাদিস যারে কইতো আজিজুল হক সাহেব, চিনতেন তো? আজিজুল হক সাহেবের চিনেন না? দেখেন, আমি যদি আজকে ইয়া নবী সালাম আলাইকা কইলে বেদাত হয়ে বেদাতি হইয়া যায়। এইবার আসেন, এই যে দেখেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, আসিয়াছে আল্লাহর তরফ হইতে তোমাদের নিকট হইতে নিকট এক এক মহান নূর এবং স্পষ্ট কিতাব। আলোচ্য আয়াতে যেই নূর উল্লেখ করা হয়েছে সেই নূর হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে বলছে? আমি বলি নাই। আমরা যদি কাযাকুম মিনাল্লাহি নূর দ্বারা দলিল দেই, তাদের মাথা ব্যথা হয়ে যায়। তারা বলে সুন্নিরা আয়াত দিছেরা পায় না। এখন তোমাদের সাইকুল হাদিস আজিজুল হক সাহেব বলতেছে এই নূর দ্বারা নবীকে বোঝানো হয়েছে। এরপরে আসেন, এরপরে তিনি বলছেন সৃষ্টির প্যান পেয়ারা রাসূল মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়াছে শত ঊর্ধ্বের ঊর্ধ্ব হতে এই এই ধুলির দরুনিতে, তাই হর্ষে আনন্দে সমাদৃত করেছে তাহাকে। এরপরে বলেছেন নিখিল সৃষ্টির অভিনন্দন জানিয়েছে তাহাকে সমস্ত প্রকৃতি রহি বহিয়াছে সকলের উপর আনন্দ বন্যা দ্বারা। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কে লেখছে? কে লেখছে? কে লেখছে? তোমাদের শাইখুল হাদিস ইয়া নবী সালামু আলাইকা কইয়া সালাম জানাইছে।
কাজেই ফতুয়া দেওয়ার আগে বুঝবাজ কইরা ফতুয়া দেও। মাওলানা রে মাওলানা, তাইলে কিন্তু জিব্বা কাইটা যাবে, হাসরের ময়দানে তোমার জিব্বা কাইটা দিবে। রে দুনিয়ার মানুষ রে, জেনে রাখো রে, ও আল্লাহর বান্দা, তুমি যে আজকে মিলাদুন নবীকে, ঈদে মিলাদুন নবীকে শ্রীকৃষ্ণের জন্মের সাথে মিলাইলা, তুমি যে শ্রীকৃষ্ণের জন্মের সাথে মিলাইলা, কাজটা ঠিক করলা? জগৎ বিখ্যাত ইমাম, জগৎ বিখ্যাত ইমাম, যে ইমামের নাম ইমাম কাস্তুলানি, যিনি বুখারীর শরহ করেছেন ইরশাদুস সারি বিশারহে সহিহ বুখারী, তিনি এই বুখারীর শরার ভিতরে সরাসরি এই যে বুখারীর শরা করেছেন, তিনি তার কিতাব মাওয়াহিবুল্লাহ দুনিয়ার ভিতরে, তার কিতাব মাওয়াহিবুল্লাহ দুনিয়ার ভিতরে তিনি এইখানে স্পষ্টভাবে উল্লেখ করে, আজকে তোমরা যারা মিলাদুন নবীরে, ঈদে মিলাদুন নবীরে হিন্দুদের সাথে লাগাইতেছো, কাজটা ভালো করে নাই। এই যে তিনি বলতেছে, লাজাল আহলুল ইসলামে ইয়াহতাফিলুনা বিশারি মাউলুদি আলাইহিস সালাম ওয়া ইয়ামালুল ওয়ালাইমা ওয়া ইয়াতাসাদ্দাকুনা ফি লায়ালি বিআনওয়া সাদাকাতে ওয়া ইয়াজহিরুস সুরুরা ওয়া ইয়াজিদুনা ফিল মাবাররাতে ইয়াতনুনা বিকিরাতি মাউলুদিল কারীম ওয়া ইয়াজহিরু আলাইহিম মিন বারকাতি কুল্লু ফান্নিন আমিম। বলতেছে যুগ যুগ ধরে তাম মুসলমান বিশ্বের ভিতরে একটা আমল শুরু হয়ে গেছে, যেটা হলো মিলাদের আমল। এই মিলাদের আমলে ঘরে ঘরের ভিতরে আনন্দ করে এবং নবীর মিলাদ শরীফ পাঠ করে, যেই পাঠের কারণে ইয়াজহিরু আলাইহিম মিন বারাকাতি কুল্লু ফান্নিন আমিম, আল্লাহর বরকত নাজিল হইতে থাকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে তিনি বলেন ওয়া যুররিবা মিন খাওয়াসিহি, এটাই পরীক্ষিত হয়ে গেছে, কোন জায়গায় যদি মিলাদ পড়া হয় আন্নাহু আমানুন তামুন ফি যালিকাল আম, ওই জায়গাটা আল্লাহ এক বছরের জন্য নিরাপদে রাখে। ও বুশরা আজিলাতুম বিন্নাইলিল বুগিয়াতি ওয়াল মুরাম, যেই ব্যক্তির মনের বাসনা পূর্ণ হয় না, মিলাদের উসিলা দিলে আল্লাহ মনের বাসনা পূর্ণ করে। এরপরে তিনি বলেন ফারাহিমাহুল্লাহু ইমরান, ওই ব্যক্তিকে আল্লাহ রহম করুক, ইত্তাখাযা লায়ালিয়া শাহরা মাউলুদি মুবারাকান আয়াদান, যে মিলাদুন নবীর মাসটাকে বরকতময় মনে করে ঈদ বানায় আনে। আয়াদান কি কয়? আয়াদান ঈদ বানায় নেয়। কি বানায় নেয়? ঈদ বানায় নেয়। লিয়াকুনু আশাদ্দু ইল্লাতিন আলা মান ফি কলবিহি মারাদুন ওয়াইদা, জেনে রাখো যার অন্তরের ভিতরে রোগ আছে, কি রোগ? সে শুধু গুনাহ করতে চায়, গুনাহ থেকে বাঁচতে পারে না। ইমাম ইমাম কাস্তুলানি বলে, ও আল্লাহর বান্দারে, তোর অন্তরের ভিতরে আর গুনার ওয়াসওয়াসা দিবে না, তুই যদি আল্লাহর হাবিবের মিলাদ পালন করো।
হুজুর, তুমি যে শ্রীকৃষ্ণের লগে মিলাইলা, তোমার ফতুয়া আছে এরকম না তুমি নিজে হুকা দিয়ে পাহাড় ঠেললা? আর আমি যেই ফতুয়াটা পড়লাম, এই ফতুয়ার বয়স হইছে নয়শো তেইশ হিজরিতে উনি ইন্তেকাল করে। কত হিজরি? নয়শো তেইশ হিজরি। কত এখন কত কত হিজরি চলতেছে? সাড়ে চোদ্দশো কিনা? তাহলে কত? নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো, কত? পাঁচশো বছর। কত বছর? পাঁচশো বছর। তাহলে তোমার বয়স কত? হ্যাঁ, তোমার বয়স কত? তুমি যে ফতুয়াটা দিলা, এরপরে শুধু তাই নয়, এরপরে শুধু তাই নয়, এরপরে শুধু তাই নয়, কিতাবের নাম আল ওয়াসাইল ফি শারহে শামাইল। আমি যদি জানতাম তাহলে কিতাবগুলি নিয়ে আসতাম। কিতাবের নাম আল ওয়াসাইল ফি শারহে শামাইল। এই কিতাবের ভিতরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি কোরআনের আয়াত থেকে মিলাদুন নবীর পক্ষে দলিল দেন। কোরআনের আয়াতটা হলো কুল্লান নাকুসু আলাইকা মিন আম্বাইর রাসূল মা নুসাব্বিতু বিহি ফুআদাক। হাবিবরে, অন্যান্য নবীদের মিলাদের কাহিনী, জন্মের কাহিনী আলোচনা কইরা আমি আল্লাহ আপনার অন্তরের ভিতরে প্রশান্তি দিয়েছি। ইমাম জালালউদ্দিন সুয়ুতি কয়, অন্যান্য নবীদের কাহিনী আলোচনা কইরা যদি দয়াল নবীর অন্তরে প্রশান্তি হয়, আর উম্মতেরা যদি দয়াল নবীর মিলাদের কাহিনী আলোচনা করে, তাহলে শুধু অন্তর প্রশান্তি হবে না। এইবার তিনি কি লিখতে আছে? তিনি বলতেছেন যে এই জায়গার ভিতরে মান কুরিয়া ফিহি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও মসজিদিন আও মুহাল্লিন আও বাইতিন কুরিয়া ফিহি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা রাফাআল্লাহু তাআলা কাহাত ওয়াবা ওয়াল হারক ওয়াল আফাত ওয়াল বালিয়াত ওয়ান নুকবাত ফাইজা মাতা আন আহলি বাইতি হাওয়ানাল্লাহু তাআলা আলাইহি জাওয়াবা মুনকার নকির। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলে, যেই জায়গার ভিতরে মিলাদ শরীফ পড়া হয় ওই জায়গার ভিতরে মহামারী আল্লাহ উঠায় নেয়, কলেরা উঠায় নেয়, বসন্ত উঠায় নেয়, যত দুর্ভিক্ষ উঠায় নেয়। শুধু তাই নয়, ও আল্লাহর বান্দারা, কোন মুর্দা যদি মারা যায়, ওই মুর্দার কবরের কাছে যায় যদি তুমি যদি মিলাদ শরীফ পাঠ করো, হাওয়ানুল্লাহু তাআলা আলাইহি জাওয়াবা মুনকার নকির, আল্লাহ তাআলা তার মুনকার নকিরের প্রশ্নের জবাব সহজ কইরা দেয়। তৃতীয় জনদের ছয়শো আট পৃষ্ঠা থেকে বলেছি, এই জন্য হুজুরও ফতুয়াবাজি করতে বড় সাবধান। বুঝতে পারছেন? বুঝতে পারছেন ভাইরা? ধোকায় পড়বেন, ধোকায় পড়া যাবে। ও আমার বন্ধুরা, আজকে আজকে আসেন। এরপরে আরেকটা প্রশ্ন করছে আমার কাছে, আরেকটা প্রশ্ন করছে, মাজারে মাজারে নিয়ত করা নাকি হারাম? নাউজুবিল্লাহ মিন জালিক। আরে বাবা, মাজারে নিয়ত করা তো হারাম তো দূরের কথা না, বরং মাজারে যাওয়া নিয়ত করা, মাজারে যায়া নামাজ পড়া, মাজারে যায়া নামাজের নিয়ত করা, বিলে অমুক হুজুরের মাজারে যায়া দুই রাকাত নামাজ পড়ব, এই নিয়ত করা সুন্নতে সাহাবী। নিয়ত করা কি? বিলে হুজ্জাতুল্লাহ সাহেব কোত্থেকে আবার সুন্নতে সাহাবীর দলিল দিয়া দিলেন। এইবার আসেন, এমন দলিল শুনাইয়া দিমু তুমিও নিজেও আশ্চর্য হইয়া যাইবা। ওরে বাবারা আমার, মাজারে কেন আমরা যাই? ওহাবিদের নেতা, ওহাবিদের নেতা, লামাজাবিদের নেতা ইমাম শাওকানি, ইমাম শাওকানি তার কিতাবের নাম, কিতাবের নাম ইমাম শাওকানি কিতাবের নাম তুহফাতুজ জাকিরিন আফি হিসনিল হাসিনের ভিতরে তিনি লিখতেছে, ওয়া জুরবা মিন খাওয়াসিহি ইস্তিজাবুদ দুআ ইনদা কুবুরিল আউলিয়া ওয়াস সালিহিন। কয় যুগ যুগ ধরে পরীক্ষিত হয়ে আছে, আল্লাহর ওলি এবং সালিহিনদের কবরের কাছে যায় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। তিনি দলিল দিলেন, তিনি দলিল দিলেন কি? এই যে আসেন আবু দাউদ শরীফের হাদিস, আন ইব্রাহিম ইবনে সালেহ ইবনে দারহাম ক্বালা সামিতু আবি ইনতালাকনা হাজ্জাইন ফাইজা রাজুলুন ইউকালু লানা ইলা জানিবিকুম কুরবা ইউকালু লাহা উবাল্লা কুলনা নাম ক্বালা মান ইয়াদমানু লি মিনকুম আন ইউসাল্লি ফি মাসজিদ আশর রাকাতাইন আও রাকাতাইন আও আরবান ইয়াকুলু লিহাযিহি লিআবি হুরায়রাতা সামিতু খালিলি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নাল্লাহা ইয়াবআসু মিন মাসজিদ আশর ইয়াউমাল কিয়ামাতি শুহাদা লা ইয়াকুমু মা শুহাদা বাদর ক্বালা মুল্লা আলী কারি রাহিমাহুল বারি আল মসজিদুম মাশহুরুন ইউতাবাররাকু বিস সালাতে হুয়া। এইবার আসেন কামা যাকারাহুল ফি মিরাত, জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সালেহ ইবনে দিরহাম রে ডাক দিয়া কয়, বাইরে তুমি উবাল্লা নামক জায়গায় যাইবা তোমার কাজে, তবে তোমার একটা কথা বলি, উবাল্লা নামক জায়গায় গেলে ওইখানে একটা মসজিদ আছে, মসজিদে আসার ওইখানে যায়া মাইয়াত মানুলি আইয়ুসাল্লি রাকাতাইনে আও আরবা, আমি নিয়ত করেছি, আমি মানত করেছি, আমার জন্য দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়বে। কয় রাকাত? দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়বে, আমি মানত করেছি। কে বলতেছে? আবু হুরায়রা বলতেছে। এইবার উনি বল জিজ্ঞাসা করতেছে, মসজিদে আশারে গিয়া কেন দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়বো, নামাজ পড়ার কারণটা কি জানতে চাই। এইবার বলতেছে ওইখানে কোনো মসজিদের কোনো খুশুসি নাই, কারণ এখানে সত্তর জন শহীদের কবর। কতজন?
বলতেছে এই শহীদদেরকে আমার আল্লাহ বদরের ময়দানে, বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছে ওই শহীদদের সাথে তাদেরকে কবরে উঠাবে, হাসরের ময়দানে তাদেরকে উঠাবে। এই জন্য এই শহীদদের থেকে বরকত হাসিল করার জন্য আমি আবু বকরের জন্য, আবু হুরায়রার জন্য দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়বে। এই জন্য এই হাদিস প্রমাণ করে ওলি আল্লাহদের মাজারে যায় মান্নত করা, ওইখান থেকে বরকত হাসিল করা যায়। শুধু তাই নয়, ফতুয়া শামী খুলো মাওলানা, তুমি যদি কওমি মাওলানা হইয়া থাকো, তুমি যদি কওমি মাওলানা হইয়া থাকো, তাইলে তুমি ফতুয়া শামী যদি মুফতি হইয়া থাকো, তাইলে তুমি আদাবুল মুফতি পড়েছো, ফতুয়া শামীর জালদে আউয়াল পড়াইছে। ওই ফতুয়া শামীর মুকদ্দমার ভিতরে ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল্লাহ ইন্নী আজিউ ইলা দরিহা আবি হানিফা রাদিয়াল্লাহু তাআলা ওয়া আজিউ ইলা কবরিহি ওয়া তাবাররাকু ফিহা। বলতেছে ও দুনিয়ার মানুষ রে, আমি ইমাম শাফি আবু হানিফার কবর জিয়ারত করার জন্য যাই, শুধু যাই না যাই না যাই না, ওই কবর থেকে বরকত হাসিল করি। বুঝতে পারছেন? তাইলে কবর জিয়ারত করা কি না না জায়েজ? জায়েজ। আল্লাহর নবী কবর জিয়ারত করতেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার শুধু তাই না, বিলে প্রশ্ন, আল্লাহর নবী কি কবর জিয়ারত? হ্যাঁ, আল্লাহর নবী শুধু কবর জিয়ারত না, আল্লাহর নবী ইসালে সোয়াবের মতো কবর জিয়ারত করতেন। প্রতি বছর আমার নবী ওই সুহাদায় ওহুদে যায়া কবর জিয়ারত করতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেমন সরাসরি হাদিস এসেছে আমার ভাইয়েরা, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এই যে দেখেন, দেখায়া দিব, নবীজি ইসালে সোয়াবের মতো। আমার আজকে আমাদের দেশের অনেক হুজুররা কয় নির্দিষ্ট দিনে উরুস পালন করা যাবে না, যাবে না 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 যাবে, তোর বাবাই লেখা দিছে। আন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তামিমি ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি কুবুরা শুহাদা ইনদা রাসিল হাউলি ফায়াকুলু আসসালামু আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার ওয়া কানা আবু বকর ওয়া উমর ওয়া উসমান ইয়াফআলুনা কাযালিক। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। মুসান্নাফ মুসান্নাফ ইবনু আব্দুর রাজ্জাক বলেন এবং তাফসিরে ইবনু কাসির বলেন, তাফসিরে দুররে মানসুর বলেন, তাফসিরে আবু হাতিম রাজি বলেন, সব জায়গায় আপনি সার্চ করেন সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার, এই আয়াতের মাথাতে হাদিসটা আছে। আল্লাহর নবী যেই বছর উহুদের যুদ্ধ হয়েছে, যেই বছর উহুদের যুদ্ধ হয়েছে, ইয়াতি ইনদা কুবুর শুহাদা ইনদা হাউলির রাসে, ইনদা হাউলির রাসে, হুজুররা এবারতটা বুঝবেন, এন্দা হাউলির রাসে, যেমন রমজান মাসে চোদ্দই রমজান একজন হুজুরে বাউসাল লই আইছে, কি দিয়া যান ভাই দিয়া যান ভাই মসজিদে, বেলা বিস্কুট বেশি দিলে কবুল করে হুজুরে। বাউসাল লই আইছে, কি যাকাত দেন যাকাত, কয় কি লিগা যাকাত দিমু? কয় হুজুর, কয় স্যার গত বছর চোদ্দই রমজান যাকাত দিছেন, এই বছর আবার চোদ্দই রমজান এক হাউল পূর্ণ হইছে এক বছর। এই জন্য এন্দা হাউলির আছে, যেই বছর উহুদের যুদ্ধ হইছে ওই বছর ঘুরে আইলে আমার নবী উহুদের ময়দানে যায় তাদের জন্য দোয়া করতেন এবং তাদেরকে বলতেন সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিমা উকবাদ। শুধু নবী দোয়া কইরা ক্ষান্ত হন নাই। ও কানা আবু বকর, আবু বকরের আড়াই বছরের জিন্দেগিতে তিনি এইভাবে করতেন। ও ওমর, ওমরের নয় বছর, ও উসমান, উসমানের সাড়ে দশ না এগারো বছর। এইভাবে তিনারা প্রত্যেকের জামানায় এইভাবে ইসালে সওয়াব করতেন, কবরে যায়া জিয়ারত। সুবহানাল্লাহ কন্যা, বুঝতে পারছেন? তাইলে মাজারে জিয়ারত করা কি জায়েজ কিনা? উঠিবার জায়েজ। সুবহানাল্লাহ কোন। ভাইয়েরা আমার, এই জন্য আসেন লম্বা হুজুর্গ, বেশি বুজুর্গ।